আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমা প্রথা, ইউরোপ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, সাত সকালে ঘুম থেকে উঠে আমাদের জীবন যুদ্ধ। বিদেশে সবাই কিন্তু ভালো থাকতে আসে না, নানান মানুষ নানান প্রয়োজনেই এবং নানান সমস্যার কারণেই বিদেশে চলে আসে নিজের দেশ ছেড়ে। আসলে নিজের দেশের মতো আরামায়েশ নেই। যদি সেখানে আপনি আর্থিকভাবে ভালো থাকেন তাহলে নিজের দেশে সবচেয়ে ভালো আরামায়েশ, এবং যদি আইনের শাসন প্রতিষ্ঠা থাকে এবং মানবাধিকার বলতে যে জিনিসটা, মানবাধিকার সত্যিকারের মানবাধিকার থাকে, তাহলে নিজের দেশের মতো আরামায়েশ কোথাও না। আমি বলছি না বাংলাদেশে খুব আরামায়েশ, যদি নিজের দেশে আপনার আইনের প্রতিষ্ঠা এবং মানবাধিকার এই জিনিসগুলো থাকে, গণতন্ত্র যে জিনিসটা এটা থাকে, তাহলে নিজের দেশের মতো আরামায়েশ কোথাও নেই। কারণ আমরা যে যে পরিবেশে অভ্যস্ত। যাই হোক, বিদেশে আসছি, দেখুন জীবন যুদ্ধ কিভাবে হয়। ঘুম থেকে উঠেই নিচে নেমে গিয়েছি, দোতলা থেকে নিচতলায় নেমেছি, যে রান্নার প্যারায়, যে ব্রেকফাস্ট দিতে হবে, কে কি খাবে সে প্যারা, কেউ স্কুলে যাবে, কেউ কাজে যাবে, নিজের কথা ভুলেই যাই। দৌড়ায় গিয়েছি শর্টকাটে কাকে কি করে, কাকে কি রান্না করে দেওয়া যায়, কাকে কি রেডি করে দেওয়া যায়, কাকে কি করে দ্রুত খাবার দেওয়া যায়, সেটার জন্য দৌড়ায় পাকের ঘরে গিয়েছি। মানে আমাদের দিনটা কিভাবে শুরু হয় সেটা একটু দেখানো। তারপরে পাকের ঘরে গিয়ে শর্টকাটে যেই জিনিসটা করে দিয়েছে, একটু নুডলস করে দিয়েছি, কারণ কেউ যাবে স্কুলে, কেউ যাবে অফিসে, কাজের প্লেসে, সেই জন্য নুডলসটা শর্টকাট মনে হলো, শর্টকাটে একটু নুডলস রান্না করে দিলাম। তো পেঁয়াজটা আগেই কাটা থাকে, সে কারণে মনে হলো এটাই শর্টকাট। পেঁয়াজ একসাথে 2 কেজি 3 কেজি কেটে ডিপ ফ্রিজ করে রাখি, যদিও আমি এগুলো কাটতে পারি না, উনি কেটে দেয় পেঁয়াজটা বিশেষ করে, কারণ পেঁয়াজ কাটতে গিয়ে আমি এ পর্যন্ত 10-15 বার আমার আঙ্গুল কেটে ফেলেছি, হাত কেটে ফেলেছি, কারণ এগুলো তো অভ্যস্ত না অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই নুডলসটা শর্টকাটে যতটুকু পেরেছি মোটামুটি টেস্টফুলি করে রান্না করার চেষ্টা করেছি, যেহেতু যারা বাহিরে যাবে তারা এটা খেয়ে যাবে, এটাই কিন্তু ব্রেকফাস্ট। তো এটা শর্টকাটে রেডি করে রান্না করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অন্য মেনুতে চলে যাব। যারা একটু লেটে বের হবে বা যারা বাসায় থাকবে তাদের জন্য অন্য মেনু রেডি করে দেব। যদিও প্রতিদিন আমার 4 রকম 5 রকমের রান্না করতে হয়, সকালে ব্রেকফাস্টের জন্যে আমার ভিডিও করার মতো সময়ও পাই না, এরকম একটা অবস্থার মধ্যে রান্না করতে হয়। কারণ ভিডিও তারাই করতে পারে যাদের আসলে ফ্যামিলি সদস্য কম, হাজব্যান্ড ওয়াইফ বা ছোট একটা বাচ্চা বা বাচ্চা নেই, তারা করতে পারে। আর যাদের ফ্যামিলি সদস্য বেশি তারা আসলে এগুলো প্যারার মাঝে থাকে, সবাই সব কিছু করে দিতে দৌড়ের মাঝে থাকতে হয়, সে কারণে তাদের আসলে এত সময় হয় না। দেখুন কত টেস্টফুল করে নুডলসটা রান্না করেছি। এই নুডলসটা তারা খেয়ে যাবে। তারপরে আমি আরেকটা কড়াই বসে দিলাম, সেটাতে এখন আমি অন্য ব্রেক অন্য নাস্তা তৈরি করার চেষ্টা করব। এখানে অ্যাকচুয়ালি আলু ভাজি করব। আলুটা মেশিন দিয়ে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে পেঁয়াজে আলু ভাজির জন্য যা যা প্রয়োজনীয় ময় মশলা সেটা পেঁয়াজে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলাম, সাথে অন্য অন্য যে মশলাগুলো সেটা পরিমাণ মতো দেব। দিয়ে দ্রুত এটা ভাজি করব। করে পাশাপাশি এই আলু ভাজির সাথে কি দিয়ে খাওয়া হবে সেটা রেডি করতে হবে। আলু ভাজির সাথে পরোটা দিয়ে খাওয়া হবে। তো পরোটাটা এখানে বানানোর কোনো স্কোপ নেই, কেউ বানায় না পরোটা, কারণ এটার কোনো সুযোগই নেই। পরোটা এখানে আমরা ফ্রোজেন কিনতে পাই, এখন বাংলাদেশেও এটা সম্ভবত পাওয়া যায়। তো এখানে আমরা রেডিমেড পরোটা ফ্রোজেন কিনে এনে ডিপ ফ্রিজে রেখে দেই। এই পরোটাটা আমরা প্রতিদিন সকালে ভাজি করে ডিম পোস্ট বা সুজির হালুয়া অথবা আলু ভাজি অথবা আলুর দম, নানান ধরনের এক এক দিন এক এক মেনু করে করে আমরা খাই। দেখা গেছে আমার তো একটু ফ্যামিলির সদস্য বেশি, সে কারণে আমাকে দু তিনটা মেনু করতে হয়। ওই ডিম পোস্ট, তারপরে আলু ভাজি, আবার ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে ওরা পছন্দ করে, পাশাপাশি একটু সুজির হালুয়া, আবার আলুর দমও করি। প্রায় সময় আলুর দম করলে ওটার সাথে ডিম পোস্ট রাখতেই হয়। এই যে দেখুন আলুটা কুচি, আমি হাতে কুচি করিনি, এটা মেশিন দিয়ে কুচি করেছি। আর টমেটোটা কেটে নিয়েছি ছুরি দিয়ে। এখন এটাকে দ্রুত ভাজি করে এটা ঢেলে ফেলবো, সাথে একটু ধনিয়া পাতা কেটে দেবো। আমি অবশ্য সব রান্নার মাঝে একটু টালা জিরার গুঁড়া দিতে পছন্দ করি। টালা আমি জিরাকে টেলে এটাকে হাফ ব্লেন্ড করে রেখে দিয়েছি। যে কোনো আইটেম স্পাইসি যে কোনো আইটেমে আমি ওখান থেকে একটু জিরার গুঁড়া দিই যখন রান্নাটা তুলে ফেলি, হোক গরুর গোশত, হোক মাছ, হোক আলু ভাজি, হোক যে কোনো ভেজিটেবল, হোক মাছ ভুনা, সব কিছুতেই আমি একটু উঠানোর আগে জিরার গুঁড়া দিয়ে ফেলি। এটা একটু সুন্দর ঘ্রাণ আসার জন্য এই কাজটা করি। যাই হোক, অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা কত আরামের জীবনযাপন করি। আমি আসলে মূলত আমি বিভিন্ন দেশের উপরে ট্রাভেল ইনফরমেশানগুলো দেওয়ার পক্ষে এবং আপনাদের যেন উপকার হয়, student visa, work permit visa কিভাবে আপনারা আসতে পারেন বা ট্যুর ভিসায় কিভাবে আসতে পারেন ট্যুরিস্ট হয়ে, বা কোথায় বাংলাদেশের মানুষের সম্ভাবনা আছে রেসিডেন্সের জন্য, এই জিনিসগুলো আমি বলতে পছন্দ করি। আসলে রান্না বাড়া এত দৌড়ের উপর থেকে রান্না করি, সেই জন্য আমার রান্নার ভিডিও করাই একদম মুশকিল হয়ে যায়। যদিও প্রতিদিন আমাকে অনেক বেশি রান্না করতে হয়, সকাল দুপুর সন্ধ্যায়। তো যাই হোক, এই যে পরোটা ভাজতেছি, এদিকে আলু ভাজিটাও উঠানোর সময় হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখনই আলু ভাজিটা তুলে ফেলবো। আলু ভাজিটা তোলার পরে পরোটাগুলো ভেজে নেব। পরোটা ভাজার পরে এখানে খেয়ে নিবে। আজকে আর ডিম পোস্ট দেব না, কারণ ডিম পোস্ট তারা খাবে না। যারা ডিম পোস্ট খাওয়ার তারা অলরেডি নুডলস খেয়ে চলে গিয়েছে। তো আমি ডিমটা আর খাবো না, তো আলু ভাজি দিয়ে পরোটা খাবো। আজকে এই পর্যন্তই রইল। পরবর্তী নতুন ভিডিওতে দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।